গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
আমি আলু ছুলছি।
তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, আমাদের বাড়িতে, আমার বাপের বাড়িতে আজ আজকেই হচ্ছে জন্মাষ্টমীর পুজোটা হবে।
এই
তো সকাল সকাল উঠে স্নান টান হয়ে গেছে। এখানে বাবুও চলে এসেছে। বাবু হাই করে দাও, হাই।
আমার ইচ্ছা
ঘুম এসেছিল, কিচ্ছুতেই ঘুমাবে না এদিকে, মানে এত তাড়াতাড়ি ওঠে না।
আমার দেখাও না।
এই তো
হাই, আমি আলু ছুলছি।
তো যাই হোক, সকাল সকাল উঠে গেছি। মা ওদিকে ভোগের প্রিপারেশনে আছে, আর আমি এখানে হচ্ছে গপুকে স্নান করিয়ে ঠিকঠাকভাবে বস করাবো। আর এই এর অবস্থা দেখো। এই বাবু, ওটাকে ওপরে তুলে দাও। হ্যাঁ, টুলেরটা বের করে টুলের ওপর দাঁড়াবে। তো বেশি কথাতে যাব না, সব কাজ তাড়াতাড়ি যতটা সম্ভব হচ্ছে করব। আর কালকে তো দেখলে মালপোটা শুধু ওই মালপো হয়ে গেছে, নারকেল নাড়ু হয়ে গেছে, আর হচ্ছে হয়নি শুধু হচ্ছে তালের বড়া, তালের ফুলুরিটা কালকে আর করে উঠতে পারিনি। অ্যাকচুয়ালি পরশুদিন রাত্রির অবধি দোলনাটা যে করেছে, তো এই যে এই যে দোলনাটা যে বানিয়েছে পেছনে, তো দোলনাটা বানাতে গিয়ে হচ্ছে তিনটে সাড়ে তিনটে অবধি জেগেছিলো, তো কালকে রাত্রিটা আর মা পারিনি। তো যাই হোক, সকালেই করব। তো আমি এখানে বসেছি এখন বার্থডে বয়কে স্নান টান করাতে। তো চলো, আজ কার কিভাবে সকাল থেকে হচ্ছে কারা কিভাবে করছো না করছো, তা কার বাড়িতে কিভাবে এনার জন্য হচ্ছে আয়োজন হয়েছে হয়েছে একটু জানিও আমাকে। আমার বাড়ি এখানে বাপের বাড়িতে কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বাবু হাই করবে তুমি? হাই,
আমিও করব।
কিছু বলবে? একটু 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 হাই ফাই করে দাও বাবু, একটু হাই ফাই, একটু thank you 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 thank you. বাবু তোমার মাথা কোনটা? তোমার চোখ কোনটা? তোমার নাক কোনটা? নাক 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 নাক, দাঁত বলিনি, নাক নাক, গন্ধ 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 দেখি দাও একটু। এই যে যে গন্ধ গন্ধ দেখি দাও, গন্ধ। আচ্ছা তোমার হাত কোনটা? হাত এই তো। আচ্ছা তোমার হচ্ছে পা কোনটা? পা পা কোনটা? এই যে। আর চোখ কোনটা? চোখ, একটু চোখ মেরে দাও। এই যে এই যে এদিকে এদিকে এদিকে, এই যে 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 একটু চোখ মেরে দাও, একটু চোখ মেরে দাও। ওই সব জানে, আবার এসছে দেখতে।
আমায় দেখা না।
এই যে আর একজন ওপরে। তো চলো এখান থেকে শুরু করি। করাবো স্নান করানোর জন্য যেই জায়গায় স্নান করাবো তার সেটা নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে একটু অন্যরকম ফিল করানোর জন্য এখানে ওই পঞ্চামৃত বলে সেটা তৈরি করে রেখেছি। আর হচ্ছে প্লেন জল, জলের মধ্যে তুলসী পাতা আর হচ্ছে কি ফুল আছে। বাবু ওদিকে যাও। আর একটু অগরু দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে গোপুর জন্য আজকের ড্রেস বেরিয়ে গেছে। তো এখানে আছে হচ্ছে চুড়ি ওর হাতের, সে দেখে কোনটা পরাবো না পরাবো, ঠিক আছে। এটা হচ্ছে একটা হার, আর এইটা হচ্ছে গোপুর আজকের বার্থডে ড্রেস, আর এটা হচ্ছে পাগড়ি, ঠিক আছে।
দিদুন, কোথায় রাখবো আলুটা?
পাগড়িটা নাও পরাতে পারি,
থালার মধ্যে রাখি।
পাগড়িটা হচ্ছে নাও পরাতে পারি, কারণ হচ্ছে আমি কালকে ফুলের মুকুট কিনে এনেছি, ফুলের মুকুটটাই পরাবো, ঠিক আছে। তো চলো বার্থডে বয়কে স্নান টান করিয়ে দিই।
কালকে বাড়ি গেছিলাম, ওই বাড়িতে ভাইটাকে এনেছে, ভাইটাকে আনতে গেছে।
এখানে বার্থডে বয় স্নান টান হয়ে গেছে, তাকে ড্রেস আপ করে দিচ্ছি। আর এখানে বাবু এসে দাঁড়িয়ে আছে। গোপুর জন্য এখানে মা একটা নতুন গিফট কিনেছে, সেটা হচ্ছে বাঁশি। কিনতে গেছিলো অন্য জিনিস, পায়ের মল। মা অনেক দিন ধরেই ইচ্ছা করেছিল যে দেবে বলে, তো পায়ের মল কিনতে গিয়ে বাঁশিটা বেশি পছন্দ হয়ে গেছে। ও বোধহয় বাঁশিটাই চায়, তাই জন্য পায়ের মলের বদলে মাকে দিয়ে বাঁশি কিনিয়েছে। তো মা তার জন্য বাঁশিটা কিনেছে। তা আমাকে বললো তুই যখন রেডি করাতিস তুই দিয়ে দে, যে হোক একজন ওকে ধরালেই হলো, ঠিক আছে। তা ওকেও নতুন একটা বাঁশি দিয়ে দিয়ে দিলাম, আর রুপোর বাঁশি, ঠিক আছে এটা। আর হচ্ছে দোলনাতেও বস করিয়ে দিয়েছি। আর এত ভালো লাগছে। আর এই ফুলের মুকুটগুলো না আমাদের এখানে বিক্রি হচ্ছিলো, কালকে যখন আমি ফুলমালা কিনতে গেছিলাম তখনই নিয়ে এসেছিলাম। তো এত সুন্দর লাগছে, মানে দেখে চৌকি সরাতে ইচ্ছা করছে না, মানে সব কিছুই ম্যাচিং হয়ে গেছে। জামাটা আমি দেখিনি, জামাটা না দেখেই আমি ফুলমালা কিনতে গেছি, যখন মুকুটটা পছন্দ হয়েছে, মানে জামার সাথে মুকুটটাও হচ্ছে ম্যাচিং হয়ে গেছে কোইন্সিডেন্টলি। তো তোমরা একটু জানিও গপুকে কীরকম লাগছে না লাগছে। তো চলো ওকে বস করে দিয়েছি, আমিও একটু দোল খাইয়ে দিই ওকে। যে আর গোপাল হচ্ছে দোলনায় বসতে নাকি খুব ভালোবাসে, তাই জন্য আমিও ওকে একটু দোল দিয়ে দিলাম।
যাই হোক, জোগাড় জানতি কিন্তু সমস্ত কিছু রেডি হয়ে গেছে ওখানে। আর হচ্ছে চলো ওখানে যাই দেখি। এখানে ময়দাটা মাখবো তো মা?
ময়দাতে সব দিয়ে দিয়েছি, গরম জলও হয়ে গেছে।
সব দেওয়া আছে। গরম জল করতে বসিয়েছো? আচ্ছা, এখানে হচ্ছে কতটা কি কি হচ্ছে এটা?
গরম জল।
আচ্ছা হ্যাঁ, আর একজন টর্চ মারছে। সকালবেলা উঠে থেকে ঘুম নেই চোখে, ওর মায়ের সাথে একটা যুদ্ধ হয়ে গেল। কিসের যুদ্ধ? বক্সারের না পলাশির?
পলাশ,
পলাশির যুদ্ধ হয়েছে সকালবেলা থেকে। ও কি এত ঘুমাতে, মানে ঘুম কিন্তু ঘুমাবে না।
নে
যাই হোক, ওকে একেবারে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানো হবে।
এটা পড়ে না যায় দেখি বাবু, সর সর সর।
পড়বে না,
নে নে
চলো। এখানে কি কি হচ্ছে মা? চাটনি হচ্ছে এখানে, চাটনি হচ্ছে।
চাটনি হচ্ছে,
আর ওটা কি না বলে,
এটা গরম জল না বলে।
ও, আর এখানে ছোলার ডাল হয়ে গেছে। সব ভোগের ওখানে যা যা হয়ে গেছে সব, শুধু হওয়ার মধ্যে হচ্ছে আর ময়দাটা মাখবো আর লুচি হবে, ব্যাস। তো চলো ওখানে প্রিপারেশনটা তোমাদের সাথে একটু দেখিয়ে দিই।
তো তোমাদের সবটা দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। আর ভোগের জন্য কি কি রান্না হয়েছে, তৈরি করা হয়েছে, সেগুলো তোমাদের চলো এক ঝলক দেখিয়ে দিই। এখানে হচ্ছে পায়েস ঢাকা দিয়ে ঢেকে দিয়েছি, এখানে আছে হচ্ছে ছোলার ডাল, সবেতেই কিন্তু তুলসী পাতা আছে দেখতে পাচ্ছ। আর এখানে আছে হচ্ছে তালের ফুলুরি, নারকেল নাড়ু, আর ওখানে মালপোয়া, ঠিক আছে। একটা থালার মধ্যেই দিয়েছি, সবটা সবটা দিলে না অনেক জায়গাটা শর্ট তো, তাই জন্য হচ্ছে অতগুলো জায়গা ধরবে না, তাই জন্য অল্প অল্প করে একটা জায়গার মধ্যেই দিয়েছি। এখানে আছে ড্রাই ফ্রুটস, চকলেট, বিস্কিট, ফুটি, এখানে হচ্ছে পাঁচ রকম ভাজা, এখানে মিষ্টি, আর এই বাটির মধ্যে যেটা দেখছো সেটা হচ্ছে ক্ষীর আছে, ঠিক আছে। মানে দুধকে জাল দিয়ে জাল দিয়ে শুকিয়ে যে ক্ষীর হয় সেই ক্ষীর আছে। আর এখানে হচ্ছে ফলগুলো কাটিনি, কারণ হচ্ছে নষ্ট হয়ে যাবে, তাই জন্য আমি ফল কাটিনি, যেহেতু দেরি আছে, তা গোটা ফলেই পুজো হবে, পরে বিকেলে যখন প্রসাদ ডিস্ট্রিবিউট হবে তখন আমি ফলটা কেটে দেবো। আর এখানে নেমেছে অঝোরে বৃষ্টি, এত বৃষ্টি জোরে নেমেছে তোমাদের কি বলবো। কিছুদিন পর আমাদের এই ঘরটাও অন্ধকার হয়ে যাবে, দেখতেই পাচ্ছ পাশে বিল্ডিং উঠে যাচ্ছে। আর এত ভালো লাগছে বৃষ্টির মধ্যে, আর জন্মাষ্টমীর বৃষ্টি হবে না সেটা তো হতেই পারে না, না। আর এখানে বামুন ঠাকুর চলে এসছে, জ্যাঠা, জ্যাঠা যে ছোটোবেলা থেকে জ্যাঠা বলি তো, তো জ্যাঠা বলে বলেই অভ্যস্ত, তাই জন্য জ্যাঠাও এখানে বসে গেছে পুজো করতে। আর এখানে হচ্ছে পোলাওটা তখন ছিল না, পোলাও আর আলুর দমটা হচ্ছে পরে মা অ্যাড করে দিয়েছে, আর সুজি, ঠিক আছে। এই ছিল আজকে ভোগের মেনু, জন্মাষ্টমী স্পেশাল। তো চলো পুজোটা শুরু হচ্ছে, তোমরাও সাথে থাকো।
আর এই যে আরাধ্যা আরাধ্যা দে আলিঙ্গন গোত্র, তাই তো?
আর কার
আলিঙ্গন
হ্যাঁ, আর ত্রিদীপ্ত দে গৌতম গোত্র, সপরিবারের করে দাও।
হ্যালো, ওই যে পুজো করতে গোপালদা এসছে তো, তাই জন্য কটা আচার?
সূর্য নমো গন্ধ বিষ্ণু নমো গন্ধ পুষ্প গন্ধ গন্ধদ্রাদুরাদাসাং নিত্যবেশি পরিসিং ঈশ্বরীং সর্বভূতানাং সংযোজীবসং গন্ধ দেবায় নমো গন্ধ পঞ্চদেবায় নমো দেবতায় দেবায় বিষ্ণু।
এই দাঁড়া না। হ্যাঁ, তা বলেইছে তো দেড়টার সময়। পাটটা কোথায় রে? এই আমার ফোনটা নিয়ে আয় তো, আমার ফোনটা নিয়ে এসে ভিডিও কর।
ভেবেছিলাম পুজো টুজো হয়ে যাওয়ার পর বিকেলবেলা আবার তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করব, অন করব, কিন্তু বিকেল থেকে এত পরিমাণে শরীরটা খারাপ করে গেল, অ্যাকচুয়ালি অতিরিক্ত অ্যাসিডিটি হয়ে গেছিলো। তো যাই হোক, এখানেই ভিডিওটা তোমাদের সাথে শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।